মনের মানুষকে বিয়ে করার ব্যাপারে পুরো দুনিয়া একদিকে আর তুমি আর একদিকে। আরে ভাই, পুরো দুনিয়াতে কোটি কোটি মানুষ, আমার পছন্দ হয়েছে জাস্ট একটা মানুষকে, যাকে দেখলে আমার ফিল হয়, যাকে দেখলে আমি আমার লাইফ পার্টনারের সমস্ত গুণ খুঁজে পাই, তাকে আমি ছাড়বো কেমনে? ঠিক কিনা বলেন? মনের মানুষ বিয়ে করলে মানুষ বলে তুমি ঠকে যাবা, তুমি বাঁশ খাবা, তোমার জীবন নষ্ট হয়ে যাবে। তাদেরকে আমি বলতে চাই, যাকে মনে ধরে না তাকে বিয়ে করলে আমি জিতে যাব। Where is the guarantee? আমাকে গ্যারান্টি লিখে দেন, আমি তাকে বিয়ে করব। আসল কথা হচ্ছে, মনের মানুষকে বিয়ে করলেও বাঁশ খেতে পারি, মনের মানুষকে বিয়ে না করলেও বাঁশ খেতে পারি। সো it's better যে আমি আমার মনের মানুষকে বিয়ে করেই বাঁশ খাবো, যাতে করে বলতে পারি যে ভাই, আমি আমার পছন্দে বিয়ে করেছি, আমার ভালোবাসার মানুষকেই বিয়ে করেছি, আমি বাঁশ খেয়েছি, so I proud of it. ঠিক কিনা বলেন? আরে ভাই, বাঁশ যেহেতু খাওয়াই লাগবে, নবীর সুন্নাহ মানবো আগে, যাকে পছন্দ হয়, যাকে ফিল হয় তাকেই বিয়ে করব। যাকে আমার মনেই ধরে না, পুরো দুনিয়া আমার সঙ্গে যুদ্ধ করলো, তার সঙ্গে আমার বিয়ে দিতে পারবেই না। ঠিক কিনা বলেন? তাহলে আমাদের সবাইকে পছন্দের মানুষ বিয়ে করার তৌফিক দান করুক, বলেন সবাই আমিন।